আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্তু ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব 50 ইঞ্চি কোমরের জন্য কতটুকু কাপড় লাগবে এবং তার কাটিং এবং সেলাই ভিডিও। এখানে আমি প্রায় 2.5 গজ পরিমাণের কাপড় নিয়েছি। আর 50 কোমরের জন্য অবশ্যই কিন্তু এই সাইডের থেকে ফিতা কিংবা পটির কাপড়ের সাথে আলাদা কাপড় লাগানোর জন্য কাটা যাবে না। তো প্রথমে আমি হচ্ছে পেটিকোটের কাপড়টা কেটে নিব। তো আমাদের যেহেতু বেল্টে 2 ইঞ্চি বেশি থাকবে, এজন্য 2 ইঞ্চি কম করে যত ইঞ্চি হচ্ছে লম্বা ছিল তার সাথে আরও 2 ইঞ্চি যোগ করে দিয়েছি। যোগ করে আমাদের যে এই অংশটুকু, এখানে আমার 5.5 ইঞ্চি কাপড় রয়েছে। তো এখন চলে আসি করে আমরা এই পেটিকোটটি ভাগ করব।
কতটুকু
এখন সূত্র রয়েছে যার যত কোমর হবে তার থেকে 2 থেকে 3 থেকে 4 ইঞ্চি এক্সট্রা নিয়ে তার সাথে আরও 8 দিয়ে ভাগ করে যত হবে তার সাথে আরও সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি যোগ করে কিন্তু এটা নিতে হবে। তো আমার এটা হয়েছিল 6 ইঞ্চি 2 পয়েন্ট, তার সাথে আমি আরও হাফ ইঞ্চি যোগ করে 6.75 ইঞ্চি হয়েছে। তো এটাকে আমি এই যে ওই কর্নার থেকে এই কর্নারে মার্কটা করে নিয়েছি আর এটাকে এখন কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেল। তো এটা হচ্ছে বড় পাট, বড় পাট 2টা হবে আর চিকন পাট কিন্তু 4টা হবে। তো আমি তোমাদের একটু বুঝিয়ে দিব। তো তার আগে এই যে চিকন পাটের সাথে চিকন পাটটা মিলিয়ে দেন হচ্ছে নিচের ঘেরের দিকে একটু কাপড়টা বেঁকা তেড়া থাকবে, ওটাকে তোমরা সাইজ করে নিবা। তো এখন বেল্টের কাপড়ে চলে আসি। এখানে আমি যেহেতু 5 ইঞ্চি করে বেল্ট দিব, অর্থাৎ 2.5 ইঞ্চি করে, তো এখানে যে হাফ ইঞ্চি কাপড় ছিল ওটাকে আমি এক্সট্রা কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এখান থেকে অনেকখানি কাপড় রয়েছে। আর এই যে বেল্টের যে দুইটা পার্ট হলো, তো এই দুইটা পার্ট কিন্তু যতটুক লাগবে ততটুক নিয়ে দেন যতটুক কাপড় থাকবে আর হাফ ইঞ্চি করে যে 1 ইঞ্চিটা কেটে রাখলাম তার সাথে যোগ করে কিন্তু ফিতা হয়ে যাবে। আর এখন যেভাবে জোড়া লাগাবো, প্রথমে যে মাঝখানে যে পার্টটা ওইটা কিন্তু 2 পার্ট হবে আর চিকন পাট কিন্তু 4 পার্ট হবে। তো দুই পাশে এইভাবে কিন্তু বসে আর উপরে কিন্তু বেলটা লাগালে হয়ে যাবে। তো চলো এখন এটা শুরু করি। তো প্রথমে আমি বেল্টের কাপড়টা জয়েন্ট দিয়ে নিচ্ছি, আর জয়েন্ট দেওয়ার পরে কিন্তু এটাকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দিয়ে আমি এটাকে এখন এক সাইডে রেখে দিব। তো এখন এই যে পেটিকোটের মাঝখানে যে বড় অংশটা ছিল প্রথমে ওটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু এখন সোজা পাট। আর এই যে পেটিকোটের চিকন পাটটা নিয়ে নিয়েছি, এটা উল্টো, ঠিক আছে। সোজা পাটটা ভিতরে রেখে দেন হচ্ছে হাফ ইঞ্চি করে এটাকে সেলাই দিয়ে নিব বরাবর।
তো এই যে সেলাই দিয়ে এখানে আবার ডবল সেলাই দিয়ে নিচ্ছি একটু। তো এই যে আমাদের কিন্তু বড় পাটের সাথে চিকন পাটটা লাগানো হয়ে গিয়েছে। এখন হলো সাইডে আর একটা পাট লাগিয়ে নেব। আর কোমরের দিকে কিন্তু সবকটা পাটের চিকন অংশ মিলিয়ে মিলিয়ে দিতে হবে। আর মোটা যে পাটের মানে এক একটি পাটের যে মোটা অংশটা রয়েছে ওটা কিন্তু নিচের দিকে দিতে হবে। তো এইভাবে আমি বসিয়ে আবারও সাইড থেকে মেরে নিয়েছি। তো দেখো আমার কিন্তু একটি পার্ট তৈরি হয়ে গিয়েছে, আর একইভাবে কিন্তু আমি দুইটি পার্টই তৈরি করে নিয়েছি। তো এই যে মোটা অংশটা রেখে দুই সাইডে চিকন অংশটা দিয়ে দিয়েছি। এই যে দেখো, তো দুইটা পার্ট কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। তো এই যে মিলিয়ে নিতে হবে, মিলিয়ে যে কোনো এক সাইডে দুইটা, যে কোনো এক সাইডে দুই পার্ট একটি করে প্রথমে একটি ভাঁজ দিবেন, দেওয়ার পর আবারও একটি ভাঁজ দিয়ে চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে 5 থেকে 5.5 ইঞ্চি মতো করে সেলাই দিলেই কিন্তু হয়ে যায়। তারপরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই যে সেলাইটা রাখতে পারেন। তো এখন একটি সেলাই আরেকটি সেলাইয়ের উপরে রেখে দেন এতটুকু অংশ বাদ দিয়ে আমি আবারও হাফ ইঞ্চি করে পুরোটা পেটিকোটের সাইডটা সেলাই করে নিব। তো এই যে দেখো এতখানি কিন্তু আমি ফাঁকা রেখেছি, ফাঁকা রেখে দেন হচ্ছে সেলাইটা শুরু করছি। তো এইভাবে কিন্তু হাফ ইঞ্চিটা বাদ রেখে সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নিয়েছি একটি সাইড, এখন অপর আরেকটি সাইডে কিন্তু সেলাই করতে বাকি রয়েছে। পেটিকোটের অপর সাইডটা এখন আমি হচ্ছে এই যে একসাথে বসিয়ে এটাকেও সেলাই করে নিব। এটাকেও হাফ ইঞ্চি ফাঁকা রেখে কিন্তু সবগুলো সেলাই দিয়ে নিতে হবে। তো আমি এটাকেও সেলাই করে নিয়েছি। তো দেখো এখন বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি, যতটুকু কাপড় লাগবে ততটুকু কাপড় নিতে হবে, কারণ বেল্টের থেকেও কিন্তু এই জায়গায় কাপড়টা অনেক বেশিই থাকবে। এখন বেল্টের কাপড় সোজা পাশটা বাহিরে রেখে এবং উল্টো পাশটা ভিতরে দিয়ে ডবল ভাঁজ করে নিতে হবে। পেটিকোটের সোজা পাশে কিন্তু বেল্টটা এভাবে পুরোপুরি বসিয়ে সেলাই দিয়ে নিয়েছি। এখন পেটিকোটটা সোজা করে এই সেলাইয়ের উপর একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এখন এই সাইডে কিন্তু দুই সুতা গ্যাপ রেখে আবারও আরেকটি সেলাই দিয়ে নিব, তাহলে কিন্তু ডবল সেলাই হয়ে গেল। আমাদের কিন্তু পেটিকোটের 90% কাজই হয়ে গিয়েছে, আর বাকি 1% কাজ এখনও বাকি রয়েছে। তো এইভাবে কিন্তু এটা সেলাই করে নিয়েছি। এখন নিচেই যে মুহুরি বা ঘেরটা রয়েছে এটাকে এখন সেলাই দিয়ে নেব। তো প্রথমে আমি এখানে হাফ ইঞ্চি ভেঙে নিয়েছি, তার উপর দিয়ে আরও 1 ইঞ্চি ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে দেন এটাকে এখন সেলাই দিয়ে নেব। তো এটাকে বরাবর সেলাই দিয়ে এবার এটাকে এইভাবে আস্তে করে নিচে নিয়ে এসে তো এখন এদিকে নিচের দিকে আর একটা সেলাই দিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের পেটিকোট। তো তোমাদের ভিডিওতে যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমি তোমাদের কিন্তু সেটা সমাধান করে দিব। তো দেখো এই যে সেলাই দেওয়া হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, এই যে আমার পেটিকোটের ফাইনাল লুক। আর আমি হচ্ছে অফ ক্যামেরায় কিন্তু ফিতাটা তৈরি করে নিয়েছি, আর ফিতার মাথায় কিন্তু জয়েন্টটা দিয়ে নিয়েছি, কারণ এই যে পেটিকোটের বেল্টটা অনেকটা বড় হওয়ার কারণে কিন্তু ফিতাটা দ্রুতই বেরিয়ে চলে আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। খোদা হাফেজ।